ব্রাউন সুগারের পর গাঁজা পাচার রুখল পুলিশ। দিনের পর রাতেও ফাঁসি দেওয়া থানা পুলিশের ফের সাফল্য। অসম থেকে কলকাতাগামী একটি চার চাকা গাড়িকে আটক করে উদ্ধার করা হয় 40 কেজি গাঁজা। ঘটনায় গ্রেপ্তার দুজন মাদক ব্যবসায়ী। গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফাঁসিদেওয়া থানার অন্তর্গত ঘোষপুকুর ফাঁড়ি পুলিশ অভিযান চালিয়ে ঘোষপুকুর এলাকা থেকে একটি চার চাকা গাড়িকে আটক করে এবং তাতে তল্লাশি চালাতে বেরিয়ে আসে গাঁজা বস্তা। ঘটনাস্থলে গ্রেপ্তার করা হয় বীরপাড়ার বাসিন্দা অজিত মণ্ডল এবং মোহাম্মদ রবিউলকে। আজ শনিবার ধৃত দুজনকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। তাদেরকে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আর কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করবেন পুলিশ।
এক্সিবিট এ, 9 কেজি 900।
দেখো তো এখানে আছে কিনা, না দেখো তো আছে কিনা ভেতরে।
প্রতিটা। আচ্ছা, আরো সব বার করো, সব বার করো।
পুরাই না কি গন্ধ বেরোচ্ছে।
খুলো, খুলো, এটা খুলো।
হ্যাঁ।
পুরোটা খুলুন।
হ্যাঁ।
বাবা, এই গাঁজা কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা জানেন না? সেই ঠিক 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 ঠিক, জানবেন না তো, জানবেন না তো। ঠিক আছে, বার করুন, আরেকগুলো বার করুন।
যেখানে যাবে ওখানে পাঠানো।
কে এখানে লোডটা কে দিয়েছিল এটা?
আর ওটা গাড়ি নিয়ে যায়, ওখানে লোড করে, ওরা তো এখানে থাকে, আবার লোড করে নিয়ে তার নামটা
কি নাম, কি নাম?
কে গাড়ি নিয়ে যায় তার নাম জানেন না? ঠিক আছে, এটা রিমান্ড নাও তখন।
ঠিক আছে, এই করো,
লেবল করে দিবে।
সিজ করো আগে, সিজ করো। এই তো ঠিক আছে, আগে ঠিক আছে। স্যার।
কি হয়েছে ভাই?
স্যার, ওই মনীষ একটা গাড়ি ডিটেন করেছে স্যার, মেনলি নারকোটিক্স জাতীয় কিছু আর গাঁজা জাতীয় আছে। তো মনীষ কি আছে বলো ভাই, ডিটেন করেছে।
আচ্ছা।
হ্যাঁ, বলে দিই স্যার, শুনুন, স্যার হচ্ছে গেজেটেড অফিসার, হ্যাঁ, সিআই নকশালবাড়ি।
না, ওনাকে
আপনাদের কোনো নোটিশ দেওয়া হয়েছে?